জিতের ছেলেকে প্রকাশ্যে আনতে এবার জিতের ছেলেকে ভালোবাসা জানালেন অভিনেত্রী কোয়েল মল্লিক। এই প্রথম ছেলেকে প্রকাশ্যে এনেছেন অভিনেতা জিৎ। প্রথমবারের মতো জিতের ছেলেকে দেখে অবাক হয়েছেন অনেকেই, কারণ জিতের ছেলে দেখতে পুরোটাই তার বাবার মতো হয়েছে। এবার জিতের ছেলেকে দেখেই জিতের ছেলেকে ভালোবাসায় ভরে দিলেন অভিনেত্রী কোয়েল মল্লিক। পাশাপাশি কোয়েল মল্লিক কমেন্টে লিখেন, তোমার ছেলেকে আমার ভালোবাসা দিও। পাশাপাশি একটা কথা বলতেই হয়, সামনে জিৎ টু আসতে চলেছে। তবে শুধু কোয়েল নয়, এমন কথা বলছেন জিতের ভক্তরাও। সবার মুখে শুধু একটাই কথা, জিতের ছেলে পুরো ওর বাবার মতোই হয়েছে দেখতে। অনেকে আবার জিতের ছেলের নতুন নতুন ভিডিও চেয়েও কমেন্ট করে চলেছেন। তো বন্ধুরা, আপনারও কি মনে হয় জিতের ছেলে তার বাবার মতোই দেখতে হয়েছে? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।